আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ইয়াসমিন পপি নামে এক বোন একটা কোশ্চেন করেছেন, সেই কোশ্চেন উত্তর নিয়ে আজকে ভিডিওটা তৈরি করলাম। দেখেন, কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ। তিনি লিখেছেন, ছেলেকে ডাক্তার দিয়ে মুসলমানি করাইছে, এখন 36 দিন হয়েছে, কিন্তু সেলার জায়গাটা গোটা গোটা হয়ে আছে, কমতেছে না, এটার জন্য কি করব? অর্থাৎ তিনি বুঝাতে চাইছেন তিনি ডাক্তার দিয়ে তার ছেলেকে খতনা করাইছেন, কিন্তু ডাক্তার দিয়ে খতনা করানোর পরও তার শেপটা অর্থাৎ আউটলুকটা খুব একটা ভালো দেখাচ্ছে না। অর্থাৎ তার যে ফোরস্কিনের চামড়াটা যেখানে কাটা হয়েছে সেখানে গোটা গোটা একটা ভাব হয়েছে। এখন এটা কেন হয়েছে এবং তিনি এটার জন্য কি করবেন, এটাই হচ্ছে তার কোশ্চেন। তো দেখেন, আমরা ডাক্তাররা বেশ কয়েকটা পদ্ধতি ব্যবহার করি খতনার জন্য। তার ভিতরে সবচেয়ে পুরাতন যে পদ্ধতি সেটা হচ্ছে যে ফোরস্কিনটা কাঁচি দিয়ে কেটে সেখানে সেলাই দেওয়া হয়। তো এই পদ্ধতিটা হচ্ছে সবচেয়ে পুরাতন এবং এই পদ্ধতির কিছু অসুবিধা হলো, যেমন ফোরস্কিনটা কাঁচি দিয়ে কাটা হয়, যার কারণে শেপটা একদম অ্যাকুরেট হয় না, অর্থাৎ কসমেটিক শেপ আসে না। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে যেহেতু এটা কাঁচি দিয়ে কাটার পরে সেখানে সেলাই দেওয়া হয়, যার কারণে যেখানে সেলাই দেওয়া হয় সেখানে একটা গোটা ফরমেশন করতে পারে, অর্থাৎ গোটা গোটা একটা ফোলা বা শক্ত শক্ত ফোলা তৈরি হতে পারে। এবং যদি কারো এরকম তৈরি হয় তার দেখতেও একটু খারাপ লাগে এবং অস্বস্তিও ভাব লাগে, যদিও এটা ব্যথা করে না, কিন্তু তার কাছে একটা অস্বস্তি লাগে। তবে বর্তমানে মুসলমানি করার জন্য আধুনিক অনেক পদ্ধতি রয়েছে, যেমন অ্যালিসকাম ডিভাইস পদ্ধতি, ZSR Stapler পদ্ধতি, স্টিচ কসমেটিক circumcision পদ্ধতি। আপনারা ZSR Stapler সার্কামসিশনের সাথে এই ডাক্তারি পদ্ধতির তুলনামূলক আলোচনা করা হয়েছে, সেটা দেখে আসতে পারেন, অথবা ডিভাইসের মাধ্যমে খতনা করলে কেমন হবে এবং এই সার্জারির মাধ্যমে খতনা করলে কেমন হবে সে সম্পর্কেও ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে এই ভিডিওগুলো দেখতে পারেন। তবে এখন আমরা আলোচনা করব, যেহেতু ডাক্তারদের খতনা করানোর পরে এরকম গোটা গোটা ফরমেশন হয়েছে, তাহলে এখন কি করব? তো দেখেন আপু, যেহেতু আপনার ছেলের মুসলমানি করার পর সেলার জায়গাটা গোটা গোটা হয়ে আছে, এটা ওষুধের মাধ্যমে আর কোনো সমাধান নাই। অনেকেই এরকম সমস্যা আমাদের কাছে ছবি দেন এবং বলেন যে ডাক্তার সাহেব আপনি এমন একটা ওষুধ লিখে দেন যেন আমার ছেলেকে এই ওষুধটা খাওয়ালে সে একদম ভালো হয়ে যায়। আসলে দেখেন, সবকিছুতে ওষুধের কাজ নেই, সবকিছু ওষুধের সমাধান করা যায় না। এখন যেহেতু আপনার ছেলের এরকম গোটা গোটা ফরমেশন হয়েছে, অর্থাৎ এরকম গোটা গোটা সমস্যা তৈরি হয়েছে, এটা সমাধান করতে হলে একমাত্র অপশন হচ্ছে যে রিভিশন circumcision, অর্থাৎ যে আপনার ছেলের যে অংশ গোটা গোটা দেখা যাচ্ছে সেই অংশটা ফেলে দিতে হবে, ফেলে দিয়ে একদম কসমেটিক শেপ আনতে হবে এবং সেটা পুনরায় circumcision করতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই। আর আরেকটা কথা, যে ডাক্তার দিয়ে এই পদ্ধতিতে খতনা করলে এরকম গোটা গোটা ফরমেশন হওয়া খুবই কমন, কারণ আমাদের দেশের বাচ্চাদের সাধারণত 5 থেকে 7 বছর বয়সেই এই খতনাটা করানো হয়। তবে এই অল্প বয়সে খতনা করালে দেখা যাচ্ছে এই শেপটা পরবর্তীতে এরকম হয়ে যায়। ওই সময় ফোরস্কিন থাকে খুবই পাতলা, যেখানে সেলাই করা হয় সেখানে চেপে থাকে এবং সেখানে গোটা ফরমেশন হয়। যত অভিজ্ঞ ডাক্তার দিয়ে করান না কেন, দেখা যাচ্ছে এই পদ্ধতি করালে একদম কসমেটিক শেপ আসবে না। এ কারণে আমরা আধুনিক পদ্ধতিগুলো ব্যবহার করি যেগুলোতে একদম কসমেটিক শেপ আসে। সো যারা ভাবছেন যে বাচ্চাকে circumcision করাবেন, তারা আধুনিক পদ্ধতিগুলো চয়েস করবেন। যদি তার আধুনিক পদ্ধতির খরচ একটু বেশি হয়, এর থেকে তুলনামূলকভাবে খরচ বেশি হয়, তবে এর আউটলুক অনেক ভালো হয়। আর যারা অলরেডি খতনা করিয়েছেন এই পদ্ধতিতে, দেখছেন এখন এরকম সমস্যা, তো তাদের জন্য পরামর্শ হচ্ছে যে এটা কোনো কিছু না করলেও আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু শুধুমাত্র আপনার দেখতে খারাপ লাগে, নিজের কাছে খারাপ লাগে, এই জন্য এটা সুন্দর করতে চান, সেক্ষেত্রে কসমেটিক শেপ আনতে চান, শুধুমাত্র তারাই রিভিশন circumcision করবেন, নতুবা এটা রিভিশন circumcision করার প্রয়োজন নেই, তার কারণ এটা কখনো কোনো সমস্যা তৈরি করবে না। সো ইয়াসমিন পপি আপু, আপনি হয়তো আপনার উত্তরটা পেয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি এরকম কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্টে করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন, তারা এখন সমাধান চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আমাদের হসপিটালে প্রতিনিয়ত এই সব রিভিশন circumcision করে থাকি, আধুনিক পদ্ধতিতে circumcision করে থাকি, সকল পদ্ধতিতে। তো যার জন্য যেটা উপযুক্ত আমরা সেটাই চয়েস করবো এবং সেটাই তার circumcision করা হবে। সো যারা circumcision করতে চান বা রিভিশন circumcision করতে চান, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.